নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এখানে অড়হর ডাল ভিজিয়ে রেখেছি, আর কিছু সবজি নিয়েছি, সাথে স্কোয়াশ, আলু, টমেটো, পেঁয়াজ আর একটা কারকল নিয়েছি। আর একটা বাটিতে কিছু পরিমাণে তেঁতুল গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই সব কিছু দিয়ে আজ আমি বানাচ্ছি সাম্বার। এটা একটা South Indian recipe. এবার সবজিগুলোকে কেটে নিতে হবে। প্রথমে এখানে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর সবজিগুলা বেশি মিহি করে কাটতে হবে না, পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি, এতে কোনো অসুবিধা হবে না। এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম পেঁয়াজ। এবার টমেটোটাও কেটে নিচ্ছি। টমেটো এইভাবে বড় করে কেটে নিচ্ছি, চার পিস করে নিয়েছি। এই সাম্বার রেসিপির মধ্যে টমেটোটা একটু বেশি হলে এর টেস্টটা খুব ভালো আসে, এর জন্য এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার অড়হর ডালটাকে ভালো করে ধুয়ে কুকারে দিয়ে দিচ্ছি। ডালটা দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য অনেকটা সফট হয়ে এসছে ডাল। এতে সিদ্ধ করতে সময় লাগবে না বেশি। ডাল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা লাগিয়ে ডালটাকে প্রথমে আমি সিটি দিয়ে নেব। ডালটা এদিকে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। এই সবজিগুলো আমি একটু বড় করে দিচ্ছি, যেহেতু এটা কুকারে বানাচ্ছি, বেশি ছোট করে কাটলে একদম গলে যাবে সবজি, এর জন্য একটু বড় করে কেটে দিচ্ছি। কারকুলটাও কেটে নিচ্ছি। কারকুলটা এইভাবে লম্বা লম্বা করে কাটছি, তারপর এইভাবে করে স্কোয়ার করে নিচ্ছি। আলু যেরকম কেটেছি কারকুলটাও একইভাবে কাটছি।
এর মধ্যে অনেক রকম সবজি দেওয়া যায়, গাজরও দিতে পারেন, বেগুন দিতে পারেন, যে সবজি ঘরে থাকে সেই সবজি দিয়েই সম্বর বানানো যায়। কোনো বাঁধা ধরা নিয়ম নেই যে এই সবজি দিতে হবে সম্বরে। তো পেঁয়াজ আর টমেটোটা দিতে হবে, টমেটোটা না দিলে এর টেস্টটা ভালো আসবে না। যে পেঁয়াজ টমেটো, আর টমেটোটা একটু বেশি পরিমাণে দিতে হয়। স্কোয়াশটাকে ভালো করে ছিলকা ছাড়িয়ে নিলাম। এবার স্কোয়াশটাকেও অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক করে নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কাটবো। এইভাবে আলু কারকল যতটুকু বড় করে কেটেছি সেই পরিমাণে বড় করে স্কোয়াশ কেটে নিলাম। স্কোয়াশের মধ্যে অনেক সময় কাটা কাটা ভাব থাকে, এগুলো ফেলে দিতে হয়। বেশি বড় স্কোয়াশ হলে কাটাটা বেশি থাকে। আস্ত স্কোয়াশটাকে এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এইভাবে সবজিগুলো কেটে নিলাম। আর এখানে তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটাও নরম হয়ে গেছে আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ডালটাও নরম হয়ে গেছে, সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে ডালটা। আমি ডালটা নামিয়ে তারপর সবজিগুলো দিচ্ছি। একসাথে ডালের সাথে সবজিগুলো দিলে সবজিগুলো গলে যাবে, কারণ অরল ডালটা সিটিটা একটু বেশি দিতে হয়। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়া, আর লাগছে এখানে ধনে গুঁড়া। এবার তেঁতুলের এই কাঠটাকে ভালো করে এইভাবে জলের মধ্যে গুলে নিচ্ছি। জলের মধ্যে এইভাবে গুলে তেঁতুলের বিচিগুলো আলাদা করে নিচ্ছি। তেঁতুলের বিচিগুলো আলাদা করে এই তেঁতুলগুলা জলটা দিয়ে দিতে হবে। এই তেঁতুলের জল অবশ্যই লাগবে সম্বরে, তেঁতুলের জল না দিলে সম্বর হবেই না, আর কোনো টেস্টও আসবে না। এবার আমি দুইটা সিটি দিয়ে নেব। প্রথমে অরল ডালটাকে আমি তিন চারটে সিটি দিয়েছি, এবার দুইটা সিটি দিয়ে নিলাম। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি দুই চামচের মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, আর দিচ্ছি হিং।
সামান্য হিং দিলাম, হিংটা ভালো লাগে সম্বরের মধ্যে। আর ফোড়নে দিয়ে দেব শস্য। আমি এখানে সাদা শস্য দিয়েছি, এর জন্য খুব ছিটকচ্ছে সাদা শস্যটা। কালো শস্য হলে এত বেশি ছিটকয় না। সাথে কিছু কারি পাতা দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে ফোড়নের গন্ধটা খুব সুন্দর আসবে। কারি পাতা, শস্য, হিঙের একদম ভাজা ভাজা করে নিচ্ছি ফোড়নটাকে। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা ডাল, সবজি সবটাই ফোড়নে দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু টক টক হয়, সাউথ ইন্ডিয়ার মানুষে একটু টক খেতে পছন্দ করেন ওনারা, তাই ওনাদের প্রায় রেসিপিতেই একটু না একটু তেঁতুল ব্যবহার করে থাকেন। আমার কাছে বেশ ভালোই লাগে সম্বরটা, প্রচণ্ড গরমে এইভাবে টক টক একটা ডাল বেশ ভালো লাগে খেতে। অনেক সময় আমরা এইভাবে আম ডালও বানিয়ে থাকি। আম ডালটা গরম দিনে খেতে ভালো লাগে, এটাও একটু টক টক হয়। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে সম্বরটাকে কিছুক্ষণ, এভাবে বারবার নাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হয়েছে কিন্তু আস্ত রয়েছে, গলে যায় নাই সম্পূর্ণরূপে। বানিয়ে নিলাম খুব সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি সাম্বার। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন এর টেস্টটা কীরকম হলো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন।